দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আহসান ট্রেডার্সে।
তুমি দিলি
দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলতেছে মুড়িকাটা পেঁয়াজের দাম, এগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তো যে যেখান থেকে দর্শক বন্ধুরা আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে বন্ধুরা পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে মুড়িকাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? তো আজকে বাজারে কি খবর ভাইয়া?
আজকের বাজারটা তো যাও কালকের থেকে এক একটা কমে গেছে ভাই, একটু কমছে ভাই।
একটু কমছে না?
যেমন গতকালকে ছিল 32টাতে 37 টাকা পর্যন্ত বা 38টা দু একটা বিক্রি হয়েছে, কিন্তু আজকে 28 টাকাও মাল আছে, উপরে 35 টাকা বাজার ভাই।
হুম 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 মানে দুইটা কোয়ালিটির আছে
হ্যাঁ, 28 টাকাতে 35 টাকা পর্যন্ত বাজার আছে আজকে।
আজকে। আজকে আছে। এখানে আমরা দেখতেছি অনেক পেঁয়াজ আছে।
এই মালটা আমি 34 টাকা বেচলাম ভাই, 34, অনলি 34, অনলি।
এইটা কত করে? 34 টাকা। এইটা কোথার?
ওইটা আপনার রাজবাড়ি, রাজবাড়ি, হ্যাঁ, অনলি 34।
রাজবাড়ির। রাজবাড়ির 34 টাকা। এইটা কোথার?
এটা মনে করেন যে এটা আপনার লেগে পাবনা, হ্যাঁ, এটা বেচলাম ওইটা 33 34 টাকায়, অনলি 33 34, 33 34 টাকা।
পাবনার। 33 34, 33 34 টাকা। এখানে দেখতেছি এইটার সাইজটা বড়।
এখানে একটা, এটা খুব হাই ফাই সুপার মাল, গতকালকে 37 36 বিক্রি করছে, আজ 35টা কই দিতে নিচ্ছে না, তাও নিতেছে না ভাই।
হুম 35 বলছেন, নিতেছে না। এইটা কোথার?
এটা বেস্ট কোয়ালিটি ভাই, এটা আর পাংশার মাল, এটা পাংশার মাল।
পাংশার মাল এইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, আর এখানে আছে এইটা কত করে?
ওটা ভাই একটু নিমপদের মাল আছে, ওটা 33 34টা বেচতেছি ভাই।
33 34 টাকা।
হ্যাঁ ভাই,
অনেকে বলছিল যে শবে বরাতের পরে দাম কিছুটা বাড়তে পারে।
বাড়ছিল তো, বাড়ছিল, কিন্তু বাজার বাড়তেও পারে বলা যায় না, আলি পিসের মুখ দেখা দিচ্ছে, বুঝছেন।
হুম হুম তো হালি পেঁয়াজ কি দুই এক জায়গায় উঠছে?
নতুন নতুন ঢাকাতে 3-4 গাড়ি মাল ঢুকছে আজকে।
হুম হুম
আলি পেঁয়াজ 35 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু আবার চায়না পিস বাংলাদেশে প্রবেশ করছে। তো এই মুহূর্তে তো চায়না পিস বাংলাদেশে প্রবেশ করা ঠিক না, তো সেই জন্য আমি বলতে চাই চায়না এবং মিশর থেকে যেন পিস আসে না এই মুহূর্তে, নইলে কৃষক কিন্তু আবার পুরোপুরি আলিতে মারা হয়ে যাব।
চায়না। হুম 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 হুম
এই জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন করি, আলির পিসটা যেন 50 থেকে 60 টাকা দাম বাড়িয়ে দেওয়া হোক, নইলে কৃষকরা কিন্তু মারা যাবে ভাই।
হুম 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 হুম
এর উপরে আর কোনো কথা নাই। আর কত অনুরোধ করব, অনুরোধ করতে করতে তো এখনো কৃষকও মারা হয়ে যাচ্ছে, আমরা ব্যবসা বাণিজ্য করতেছি, আড়তদারি কমিশন করতেছি, আমরাও কিন্তু শেষ হয়ে যাচ্ছি ভাই।
একদিকে মুড়ি কাটা পেঁয়াজ, একদিকে হালি পেঁয়াজ, এরপর চায়না পেঁয়াজ তো দরকার নাই।
একদিকে এই যে আবার দেখেন এই মুড়ি কাটার ভিতরে আলি পিস এসে গেল, যেমন ধরেন পুরান পিস থাকতে মুড়ি কাটা এসে গেছিল, আবার এর ভিতর চায়না আবার মিশর থেকে পিস যাচ্ছে।
হুম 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 হুম
এটা কি বাংলাদেশে আনা সম্ভব হয়েছে ভাই? সম্ভব হয় নাই। সেই জন্য আমি বলতেছি মিশর এবং চায়না, ইন্ডিয়া এই পিস যেন এখন বাংলাদেশে প্রবেশ না করে, নইলে কৃষক কিন্তু আলি পিস আর 2026 সালে লাগাবেই না, একবারে বয়কট করে দেবে, আলি পিস লাগাই না।
হুম হুম ইন্ডিয়ান পেঁয়াজ কি আসবে সামনে?
ইন্ডিয়ান পিস নতুন কোনো আইপি হবে না, কিন্তু এই পুরান আইপির মালিক কিছু কিছু আসতেছে, তবে বেচা পড়তা কিন্তু 55 থেকে 60 টাকা,
ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো এটা লস হইতেছে তো
1 থেকে 1.5 লাখ টাকা লস প্রতি গাড়িতে লস হচ্ছে।
প্রতি গাড়িতে, প্রতি গাড়িতে লস বেশি হচ্ছে বর্তমানে।
হ্যাঁ, বর্তমানে
আচ্ছা, আর এই পেঁয়াজগুলো ছোট সাইজ, এটা কত করে?
এই পিসটা অনলি 33টা মাল বেচছি, অনলি 33 টাকা, অনলি 33টা, হাই সুপার কোয়ালিটি।
এইটা 33 টাকা।
এইটা কাস্টমার কেমন এখন বাজার?
এটা কাস্টমার প্রাইস কম ভাই, অনেকটাই কম।
অনেকটা কম।
সকালে যাক বেচা কেনা করছি, আজকে দেখেন ঘর ভর্তি মাল আছে।
কাস্টমার কি সরাসরি ভাই রমজান উপলক্ষে কি হাটের বাজারে চলে যায় নাকি?
তো রমজান উপলক্ষে আমার মনে হয় কিছুটা কাস্টমার আমার মনে হয় গ্রাম গঞ্জে মহল্লাতেই যা মাল কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাতে।
আমার মনে হয় যে সামনে রমজান তো, যদি আর ভালো পেঁয়াজ টেয়াজ পায় রাখিয়ে দেবে একবারে, আস্তে আস্তে বেচবে, এই জন্য আর কি।
হুম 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 এই অবস্থা
আজকে কিন্তু দেশের বাজার 1300 থেকে 1400 দেশও বাজার আজকেও, কিন্তু এইগুলো এখানে দাম কমে গেল।
আজকে।
আমার মনে হয় দাম দু একদিন একটু দাম হতে পারে, তারপরে আবার এই যে সব বাজার আছে পিস উঠে রাখছে না, ওই পিসগুলি দাম দিছে, দাম দিছে।
হুম হুম
লন এই পিসটা লন ভাই, এই পিসটা চারটা দাম, চারটা কোনো কথা নেই, 34টা দাম, যা 34 অনলি। আচ্ছা 34, এই অবস্থা ভাই।
এই অবস্থা। আর এখানে দেখতেছি আমরা এই পেঁয়াজগুলো আসছে কোথা থেকে? এইটা
এটা সুন্দর মাল ভাই, এটা ঈশ্বরের মাল ছিল আর নাই, এই কয়েক বস্তা মাল ছিল শেষ, ঈশ্বরের মাল শেষ, অনলি 34 টাকা আসলাম।
হুম। তো পেঁয়াজ আর কতদিন থাকবে মুড়িকাটা?
পেঁয়াজ মুড়িকাটা আমি মনে করি যাদের মুড়িকাটা আছে কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, ওনারা যেন এক সপ্তাহের মধ্যে মাল বিক্রি করে নাহলে সমস্যা হতে পারে।
হুম মানে যেহেতু চায়নার চাপ আছে।
যেহেতু চায়নার চাপ পড়ছে, মিশরের চাপ পড়ছে, আমি তো জানতাম না যে চায়নার মিশর আসবে, কিন্তু এটা কিন্তু চায়না মিশর আসা পড়ছে, বুঝছেন?
হ্যাঁ, তো
চায়না 60 টাকা 55 টাকা রেট দিচ্ছে, কিন্তু বিক্রি হচ্ছে না, কেউ খাইতেইছে না।
এই মুহূর্তে কি চায়না আনা ঠিক?
এই মুহূর্তে বেশি দরকার নাই, কোনো দরকার নাই, ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, চায়নার দরকার নাই, মিশর দরকার নাই। তো একটা কথা না বললেই চলে না, সামনে রোজা, খেজুর, চিনি, ছোলা, ভুট্টা, অ্যাঙ্কের ডাউল, চাউল, এইগুলোর জন্য বাড়িতে রপ্তানি করে, এবং তেল, সয়াবিন তেল সহ যেন বাড়িতে আমদানি করে বাংলাদেশে।
যে জিনিসটা আমদানি আমাদের আছে ওই জিনিসটা আরো আমদানি হইতেছে।
আর এই জন্য বলতেছি পেঁয়াজ আলুর কোনো আমদানি করার দরকার নাই বাংলাদেশে, কিন্তু আমদানি করতে হবে সয়াবিন তেল, চাউল, চিনি, ভুট্টা, ছোলা, অর্থাৎ খেজুর পর্যন্ত বাংলাদেশে আমদানি করতে হবে, যাতে বাংলাদেশের কৃষকরা তো মার্ডার হয়ে গেছে, যাতে একটু কম দামে রোজার যে নিত্যপণ্য আছে এটা কিনতে পারে, ক্রয় করতে পারে।
হুম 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 তো আশা করা যাচ্ছে সামনে মনে হয় দাম তেমন একটা বাড়বে না
আমার মনে হচ্ছে যে সামনে দাম বাড়ে কি করে, আলি পিস বিক্রি হয়েছে আজ 35 থেকে 40 টাকা মাথা।
আজকে।
হ্যাঁ, 3-4 গাড়ি আলি ঢুকছে, 35 থেকে 40 টাকা বিক্রি হয়েছে। তো এর মধ্যে এখন কি হবে বলা যাচ্ছে না এখনো ভাই, এখনো কি হবে বলা যাচ্ছে না।
হালি পেঁয়াজের দাম মনে হয় কেমন থাকতে পারে সামনে
হ্যাঁ, সামনে আমি মনে করি যে এক সপ্তাহ 40, 38, 35 থাকতে পারে, তারপরে যা থাকবে 25 থেকে 30 থেকে 35 টাকা, তারপর থাকবে 25 থেকে 30 টাকা, তারপর থাকবে 20 থেকে বৈশাখ মাসে বা চৈত্র মাসের শেষের দিকে 20 থেকে 25 টাকা বাজার হতে পারে আলি পেঁয়াজ।
এইরকমের?
যদি এই মুহূর্তে যদি আবার এই পুরা গায়ে বা পুরা কাটা গায়ে যদি লবণের ছিটা দেয়, যেমন এমন কিন্তু কৃষকের লাগতেছে শরীরে ভাই, যেমন কাটা গায়ে লবণের ছিটা, এটাই কিন্তু লাগতেছে কৃষকের গায়ে। তো আমি মনে করি লবণের ছিটাটা সরকার না দেওয়াই ভালো হচ্ছে। যেমন মিশর, পাকিস্তান এগুলো যেন আমদানি না করে, বা এই পেঁয়াজ যেন আমদানি না করে, শুধু পেঁয়াজটা আর আলুটা যেন আমদানি করে, আর যা খুশি আমদানি করুক, বাংলাদেশের সমস্যা নেই।
হুম এই অবস্থা। কৃষক ভাইরা তো আসে, ব্যাপারীরা আসে, তারা তাদের মন্তব্য কি?
আরে ভাই, কৃষক আর ব্যাপারীগণ যারা পিস নিয়ে আসে, এখনো কিন্তু প্রতি কেজিতে এই যারা কিনে নিয়ে আসে 8 থেকে 1200 1300 টাকা বা 1400 মন, প্রতি কেজিতে কিনলে পারেই 5 টাকা লস।
হুম হুম
প্রতি কেজিতে গ্রামগঞ্জে কিনে শহরে আনলে পারে 5 টাকা লস, কিন্তু লাভের আশায় আসে, দেখছে দু একটা বাড়তেছে, দু একদিন মনে হয় 40টা 42টা বাজারে যাবো, এই লাভের আশায় কিনলেই 200 টাকা মনে লস চলে যায়।
হুম হুম।
এদের কান্নাকাটি থামছে না।
তো এখন আমাদের তো মিনিমাম 8-10 মাস তো পেঁয়াজের প্রয়োজন নাই, যেহেতু বাংলাদেশ।
আমাদের বাংলাদেশে মিনিমাম 8-10 মাস না, যদি বছরের শেষে ডিসেম্বর মাস পর্যন্ত পিস না আসে, পিজের কোনো সংকট হবে না।
হুম।
90-95% লোক কিন্তু কৃষক পিস লাগাইছে এবার। সেই জন্য আমি বলতেছি বাইরের রাষ্ট্রের জন্য পিস 2025 সনে আর না আমদানি করাই ভালো, একবারে বয়কট করে দিক।
তো এখন
মিশর হোক, সেটা চায়না হোক আর ইন্ডিয়া হোক, এই পিস আমদানি বাদ দিয়ে আমি যে বললাম ছোলা, ভুট্টা, খেজুর, চিনি, চাউল, এইগুলো সয়াবিন তেল, এইগুলো বাংলাদেশে আমদানি করুক সরকার, তাতে সরকারের গুড অয়েল হবে।
হুম হুম হুম
আর এটা যদি সরকার 2025 সনে কৃষককে এই পিস পাট আলু নিয়ে মূল্যায়ন না করে, 2026 সনে সরকারের এই পিস আলু এবং এগুলোতে চরম সংকট দেবে 2026 সনে। কৃষক আর লাগাবে যাবেই না, যার যতটুকু প্রয়োজন খাতে লাগবে ওইটুকুই লাগাবে।
হুম হুম। ভারতীয় পেঁয়াজ না আসলে তো কৃষক ওই দেশেরও অনেক সমস্যায় পড়বে।
অবশ্যই সমস্যা পড়বো আমাদের, ওরা কি হলো কি না হলো, কি কান্দুক না মরে যাক বা পানিতে ডুবে মরুক, ওদের নিয়ে আমাদের টেনশন করে লাভ নাই। ওদের রাষ্ট্রটা ওরাই খাক, আর আমাদের রাষ্ট্রটা আমি আশা করি সরকার যদি কৃষককে মূল্যায়ন করে ভারত ছাড়া অন্য রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
আবার আমাদের দেশের আমদানির সময় ওরা ওর পেঁয়াজটা দিতে চায়।
আরে ভাই, আমাদের পেঁয়াজে যখন আমদানি যথেষ্ট পরিমাণ 30, 25, 35 টাকা পেঁয়াজ বেচতেছি, এখন কি ভারতের বেশি দরকার আছে?
হুম হুম।
ওরা বাংলাদেশ নিয়ে কান্নাকাটি করে কেন? ওরা বাংলাদেশ নিয়ে এত মাথা কামায় কেন? আমার পিস কে? আমি অন্য পণ্য নিত্য পণ্য ভারতের আমরা চাই না, বয়কট করে দিই।
এই অবস্থা। ভারতের প্রতি সবাই একটু অসন্তুষ্ট।
ভাই অসন্তুষ্ট কি জন্য? এই দেখেন খেলাতে কিন্তু 2024-এ দেখাইছে ওরা 230 টাকা 40 টাকা পিস হয়েছিল, ওরা তখন আমার পিস দেবে না, পিস আলু দেবে না। আলু 80 থেকে 90 টাকা কৃষকরা কিনে খাইছে, তখন সে দিতে পারছিল না। তার রাশির আলু ছিল 20 টাকা কেজি, 22 টাকা কিলো, তখন কি বললো না যে আমার কিছু দোয়া লাগবে, আপনার আলু নিয়ে যান?
হুম হুম
তারা আলু দেবে না, আলু 80 টাকা 90 টাকা কেজি হয়ে গেল।
হুম হুম হুম।
এই যে খেলা খেলে তার আর দরকার নাই।
ইন্ডিয়ান আলুর কোয়ালিটি তো ভালো না।
আরে একবারে পচা আলু আস্তে আস্তে পচে যায়, ওই আলু দিয়ে আমরা কি করবো? আমাদের বাংলাদেশে আলুই তো বিদেশের রাষ্ট্রে রপ্তানি করতেছে সরকার।
হুম হুম হুম
নেপালে, মালয়েশিয়া, ভুটান, চায়না, ইতালি, কুয়েতে, সিঙ্গাপুর, 7-8 রাষ্ট্রে যাইতেছে, আর কি চান?
হুম হুম। এই অবস্থা।
আবার আমাদের যদি আলু সংকট পড়ে ভারত ছাড়া, আমাদের যদি বাংলাদেশে আলুর সংকট পড়ে, আমাদের সরকার কিন্তু 3 রাষ্ট্রের আলু চুক্তি করে রাখছে, যখন প্রয়োজনে আনবো, নইলে নাই।
হুম হুম। এই অবস্থা। হুম।
কত কইছে?
বুঝছেন?
তো ভাইয়া সর্বশেষ কি বলতেছেন আমাদের?
সর্বশেষ বলতে চাই কৃষকের জন্যই, কৃষকের জন্য বলতে চাই যে আমাদের কৃষককে সরকারের মূল্যায়ন করতে হবে। এই কৃষকের যে আলু এবং পেঁয়াজ ফলন করতে সার বিষ এভরিথিং লাগে, এগুলো সম্পূর্ণ দাম কমাতে হবে।
হুম হুম হুম
আমি সরকারের কাছে কাগজ মনিত করি এই পক্ষে ইয়ে করলাম। আর 7 দিনের ভিতর ভারতের এলসি যেন এক গাড়ি প্রবেশ না করতে পারে বাংলাদেশে, একবার বয়কট করতে লাগবো 7 দিনের মধ্যে।
7 দিনের ভিতরে।
নইলে কৃষক কিন্তু আলির জন্য মার্ডার, ফুল মার্ডার হয়ে যাবো কিন্তু।
ঠিক আছে, thank you ভাই।